হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, আজকে যেহেতু সানডে তাই বাড়িতে থাকলাম না, বেরিয়ে পড়ছি একটু ঘুরতে যাবো বলে। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে আবার কথা হচ্ছে। চলো।
এই হচ্ছে আমাদের ড্রাইভার,
আমি হচ্ছি প্যাসেঞ্জার। ড্রাইভার কিন্তু খাসা আছে ভাই।
খালে ফেলে দিলে তারপর বুঝতে পারবে কি খাসা।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধ করে আবার শুরু করবো। আর আমার রাস্তা, আমি সেখানে এই হাতে সুন্দর করে।
তারপর দেখি এখানে নদীটা পার করতে গেলে বাঁশের সাঁকোটাকে কভার করতে হবে। আর কি করা যাবে, এখানে দশ টাকা করে ভাড়া নিচ্ছিল এই সাঁকোটা কভার করতে গেলে। তো নীলু দেখো পার অলরেডি হয়ে গেছে গাড়ি নিয়ে, এবার আমার টার্ন।
এই দেখো, এদিকে দেখো কেমন বাঁশের পোল, প্রচন্ড রোদ, আর দুদিকে কত সুন্দর নদী। দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। জায়গাটা খুব সুন্দর, কিন্তু এই প্রথম আমি এরকমই নদী পার করছি বাঁশের পোলে, কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর। তোমরাও আসতে পারো, আর তোমরা কমেন্ট করে জানাও এই জায়গাটা কোথায়। তো চলো আমি পোলটা পার হয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো, তো দেখো আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। তো দেখে বলো এটা কোথায়, আশা করি তোমরা বুঝতে পেরে যাবে আমরা কোথায় এসেছি। তো এখানে আজকে একটু ঘুরতে এসেছিলাম, কারণ এখানে মেলার সময় আসা হয়, বাদ বাকি টাইম আসা হয় না। আর এখানে নাকি শুনেছিলাম একটা রাজবাড়ি আছে। এই এই যে নদীটা দেখছো, এই নদীটা মানে নৌকোতে করে পার করে রাজবাড়ির দিকে যেতে হয়। তো ওটাই দেখবো, কোনোদিন কোনোদিন যাওয়া হয় না, তো আজকে ওখানেই যাবো আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো ভিডিও তোমরা কন্টিনিউ করতে থাকো। আর এখানে সুন্দর বেশ গাছটা আছে বলে খুব সুন্দর ছায়া আছে, না দেখছো চারদিকে খুব রোদ। আমি একা কিন্তু আসিনি, আমার সাথে এখনো একজন আছে। তো চলো তোমাকে তাদের সাথে দেখাচ্ছি। এই দেখো আমাদের আরেক সুন্দরী। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমাদের দুজনকে কেমন লাগছে দেখতে আজকে।
তো চলো কথা বলি, নৌকো পার করতে গেলে কি কি করতে হবে। চলো কথা বলি, নৌকো পার করার সময় আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো, ভাগ্যটা ভীষণ খারাপ, আসছিলাম রাজবাড়ি দেখবো বলে, কিন্তু অলরেডি চারটা পেরিয়ে গেছে, সেই জন্য বলছে নাকি নৌকো পারাপার করবে না। আর রাজবাড়ির ওখানে যদিও যাওয়া হয়, বাট ওখানে কোনো ভিডিও বা কোনো ফটো অ্যালাউ নেই, আর সেই জন্য <laughs> যাবো না, ক্যান্সেল করে দিচ্ছি। তো চলো আমরা অন্য জায়গায় যাচ্ছি, কারণ ওখানে যাবো না। আর ওখানে নাকি অনেক প্রবলেম আছে, চারটের পর তো ওখানে যেতেই দেবে না, বারোটার পর নাকি সব বন্ধ, তাই যেতে দেবে না। আর ওই যে নৌকোগুলো দাঁড়িয়েছে ওগুলো ওদের পার্শ্ব নৌকো, আলাদা নৌকো পার করার জন্য আলাদা নৌকো আছে। তো কথা বলে যেটা বুঝলাম, তো আর কি করা যাবে, ভাগ্য খারাপ। তো চলো আমরা অন্য কোথাও যাব, আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক।
তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা বিবেকানন্দ মিশনে একটু ঘুরতে এসেছিলাম।
প্রথমে কি এটাতে ঢুকবি? এটাতে ঢুকতে পারিস, সোজা যেতে পারিস। তো এদিকে আয়, ঠাকুর আছে। জুতো কি খুলতে হয়? জুতো খুলে? অবশ্যই।
তো চলো আমি তোমাদের মিশনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। সত্যি জায়গাটা খুব সুন্দর, আর ভেতরটা তো আরও সুন্দর, কত রকমের ফুলের গাছ লাগানো ছিল। আর আমি এখানে ভিডিও, এই দেখো আরেক মহারানীর উৎপত্তি, আমি ভিডিও করছি, ও আমার ভিডিওতে ব্যাগরা দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর আমি যতটা পারছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। সত্যি জায়গাটা তোমরাও পারলে এসে ঘুরে যেও, জায়গাটা কত সুন্দর তাহলেই তোমরা বুঝতে পারবে। আর খুব মানে শান্ত এলাকা, এখানে বসে মানে তুমি আধা ঘন্টা বসে তোমরা টাইম স্পেন্ড করতে পারো। তো ভিডিও পুরো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো, আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমাদের প্রায় ঘোরা কমপ্লিট। তো দেখো মন্দিরের সামনে ছিল, এত গরম লাগছে আর ভালোই লাগছে না। হুম হুম।
তো চলো সন্ধে প্রায় হয়ে এসছে, বাড়িতেও যেতে হবে। আর আজকের মতো ঘোরা আমাদের <laughs> এখানেই শেষ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম যদি তোমাদের ব্লগ ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সাথে এরকম ব্লগ ভিডিও শেয়ার করার। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।